Good morning বন্ধুরা, এখন বাজে সকাল কটা, আটটা বাজে হয়তো না। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। T&B ব্লগে সবাইকে স্বাগতম। গেঞ্জিটা পরলে না? ঠিক আছে চলো। এই যে আমরা এই যে বিস্কুট, তন্ময়কে দেখানো যাবে না। টিফিনগুলো সব রেডি হয়ে গেছে। আজকে ওই তো ডিম, আজকে ডিমের ওটা কি করেছে ভগবানই জানে। ভাত আর চিকেন। ইনি চিকেনটা ভালোই করে গো, খারাপ করে না।
হুম।
আজকে করেছে দেখবা ভালোই করেছে। আমার মনে হয় চিকেনটা আজকে মা গরম করেছে, তো উনি আবার অনেক কিছু দিয়ে করে।
হুম।
ঠিক আছে চলো পরে কথা বলছি।
এখান থেকে ওগুলো নিয়ে নিই স্বর্ণ। কি গো? বলছি এখান থেকে একটু প্যাকেটগুলো নিয়ে নিই।
ডিম ডিম
ভালো লাগে মাংস।
একটা পেয়ারা বের করে রাখো।
এই দেখ পেয়ারা দেখ, দেখ বের করে রাখছি আমি আজকাল। পেয়ারা বের করে রাখবো।
পেপার আসছে, ব্যাগে দিয়ে দিয়েছে তো পেপার।
দিয়ে গেছে?
হ্যাঁ
ও তাহলে আওয়াজ পাচ্ছি।
চলো গ্যাসটা জ্বালিয়ে উনুনটা বস মানে কড়াইটা বসিয়ে দিই। এখন রান্না করবো, আজকে একটু রান্না করবো। আজকে বাটা মাছ রেখেছে মা, তো বললো যদি বাটা মাছ খাস তো কর। আমি বললাম তুমি খাবে? বললো হ্যাঁ আমারও একটা করিস। তো আজকে করবো কুমড়ো পাতা বাটা, মানে কুমড়ো পাতাকে প্রথমে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে সেটাকে ভেজে তারপরে সেটাকে বাটবো। আর করবো কি উচ্ছে আলু দিয়ে বাটা মাছের ঝোল। চলো সিম্পল খাবার হয়ে গেল। এই মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে এবার দেবো তেলে। একটু সময় লাগে আমার রান্না করতে, কারণ মানে ধিমে আছে, ধরো কম তেলে রান্না করি তো ওর জন্য একটু সময় লেগে যায়। আর জল দিয়ে ফোটাতে হয়, নাহলে তো তোমার সেদ্ধও হবে না। তো এবার মাছগুলো হালকা করে ভেজে নিই, আর ওদিকে উচ্ছে আলু কাটা হয়ে গেছে সেগুলোকেও ভেজে নেব হালকা করে, না হলে তিতোটা একদম ইয়ের মধ্যে দিলে হবে না তেলের উপরে। যে উচ্ছে আলুটা আমি ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে এখন একসঙ্গে ভেজে নেব। তারপরে তার মধ্যে গরম জল দিয়ে, আর তার আগে একটু হ্যাঁ জিরে যেটা সেদিন ভাজলাম দেখলে তো তোমরা, ভেজে রেখে দিয়েছি, জিরে গুঁড়োটা দিয়ে তার মধ্যে গরম জল দিয়ে মাছ দিয়ে ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো। এই হলো রান্না। আর একদিকে এই এগুলো হয়ে গেলে তারপরে শাকটা বসাবো। ও সকালে তো সবাই সবার টিফিন হয়ে গেল। আমি এই যে ডিমটা তন্ময়ের জন্য করি, আমার জন্য একটু করে রাখি। আর একটা পেয়ারা খাবো, এখনও খাইনি, একটু পেয়ারাটা একটু পরে খাবো। ওই যে পুষ্প পিসি তোমার মুছছে সব ঘর টর। আজকেও মানে সেই তেলের শিশি একটা ছিল, সেটাকে আবার ফেলেছি আমি। তা এই নিয়ে দুটো তেলের শিশি ভাঙলাম। এটাতে তো পুরো তেল ছিল, আগেরটায় তো নয় তেল ছিল না। মানে নিজের উপরে নিজের রাগ হয় জানো তো, মানে কি করে, আর আমার দোষ ছিল না, মানে কিভাবে ছিল জানি না। মানে একটা আমি সেই জিনিস নিয়েছি, ওইটার উপর হয়তো ঠেলান দিয়েছিল নাকি, সেটার উপরও পড়ে গেছে, আমি দেখিও নি, দেখি ওটা নেওয়ার সময় পড়ে গেল। তো যাই হোক, আরও কিছু কাটেনি, হাতে লাগেনি, এটাই হলো সবচেয়ে বড় জিনিস। এই যে হয়ে গেছে, শাকটাও বসিয়ে দিয়েছিলাম, তো শাকটাও হয়ে যাবে। শাকটা বেশি ভাজাভুজি ইয়ে করবো না, হালকা কোনো মতে ভাজা হয়ে গেলেই ওটাকে গ্রাইন্ড করে নেবো। আর এই যে তোমার মাছের ঝোলটাও হয়ে গেল। এটা কি করছি বলো তো, এখানে আছে লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দারচিনি। এটাকে ওই চায়ের মশলা হিসাবে আমি করে রাখি। এটা প্রথমে গরম কড়াই একটুখানি মানে নেড়ে চেড়ে তারপরে গ্রাইন্ডারটা গ্রাইন্ড করে নিই। এই যে দুটো একসাথে গ্রাইন্ড করে রেখেছি, এটা হলো শাক আর এটা হলো মশলাটা, এরকম দেখতে হবে। মশলাটাতে খেলে খেতেও ভালো লাগে।
খেতে চাটা আর কি, চাটা খেতে খুব ভালো লাগে। এটা হলো চায়ের মশলা, তোমরা এইভাবে করে দেখো। এর মধ্যে একটু গোলমরিচ দিতে হয়, গোলমরিচটা আলাদা করার আছে, আমি এটা মিশিয়ে নেব। আর এই যে উপরে চলে আসলাম, আজ উপরে ঘরটা পরিষ্কার করব। হ্যাঁ, টিভির ব্যাকগ্রাউন্ডে একটা কিছু দিয়ে রেখেছি যাতে একটু দেখতে ভালো লাগে। তো এগুলো এই যে এটা ফুল ঝাড়ু দিয়ে আমি ইয়ে মানে ঝুল টুল যেগুলো পড়েছে ধুলো টুলো এগুলো করে নেবো সুন্দর করে। দেখো রিক্সাটা সরিয়ে ভালো করে ধুলোটা মুছে নিই এখানের। তো যাই হোক, উপরে তো সবসময় আসা হয় না, টিভিটাও চালানো হয় না ঠিকঠাকভাবে, তার জন্য টিভিটা চালিয়ে নিলাম, টিভিটা চালিয়ে নিলাম। আর সব এখানের যে চাদরটা আছে ওটাও পাল্টাবো। আর এই, এই ঘরে যা যা জামা কাপড় কাচার আছে নিয়ে যাব সেগুলো। এই ঘরে আবার কিচ্ছু জিনিস যেখানে যা আছে সেখানে তাই রাখতে হবে, এটা ওটা সরালে আবার তন্ময় বাবুরই ঘর এটা, মানে ওর জিনিসপত্র এই ঘরে থাকে। তো যেটার জায়গায় সেটা যদি না রাখা হয় একেবারে মানে বলবে আমি খুঁজে পাই না কিছু, তোমাকে ডাকবে তখন বারবার এটা খুঁজে দেও, ওটা সামনে থাকবে, মানে ও যদি ওটা ওইখানে রাখে ওখানেই রাখতে হবে, ও অন্য জায়গায় খুঁজে পাবে না। হ্যাঁ ঠিক আছে, আমার ধুলো পরিষ্কার করার দরকার, আমি ধুলো পরিষ্কার করে যেটা যেখানে রাখার আমি রেখে দিয়ে চলে যাব। ঘর পরিষ্কার করার দরকার, ঘর পরিষ্কার করে যেটা যেখানে রাখার রেখে দিয়ে চলে যাব। চুলগুলো ছোলা খোলা ছিল, চুলগুলো ক্লিপ দিয়ে বেঁধে নিলাম উপরটা। আর তোমার এই ঘরের দরজা মানে মেইন যে ব্যালকনির দরজাটা দেখাবো খুনি, সেটা সবসময় মানে এরা খুলে রাখে। আমি এত বলি সেটাকে বন্ধ করে রাখবা কিছুক্ষণ, যখন তুমি উপরে থাকলে সকালে তুমি উপরে এখান থেকে রেডি হয়ে জিমে যাও, আর অফিসের জন্য যখন স্নান করতে আসো এই সময়টুকু খোলা থাক, তারপর তুমি বন্ধ করে অফিসে যাও। না, বাবু সব সময় খোলা খুলে রাখবে। আর কি ধুলো এর মধ্যে মানে ইয়ে হয়, আমার এত বিরক্তি লাগে না। সব সময় জানলা দরজা খুলে রাখার কোনো মানে আছে? পাখিতে এসে পটি করে দিয়ে যায়, খুব প্রবলেম হয়। তো যাই হোক, আস্তে আস্তে সব ধুলোগুলো পরিষ্কার করে নিই। তেমন একটা ধুলোও পড়ে না, নর্মালি পড়ে, মানে কোনো মতে একটু পরিষ্কার করা হলেই হয়ে যায়। ধুলো তো পড়ে আমাদের নিচের ঘরে, বাপরে বাপ, ওই ঘরে রোজ থাকি, এত কিসের ধুলো পড়ে আমি বুঝেই পাই না। ধুলো আর ধুলো আর ধুলো। দেখতে দেখতে সময়টা কোথা দিয়ে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আমি যখন মানে এই কাজগুলো করছি ততক্ষণেই প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। ওদিকে রান্না করলাম, রান্না টান্না রান্না করে আবার তেল ঢেলে একদম একাকার করলাম, রান্না স্টপ করে সেটা মুছে আবার নিচে আমি রান্না করে যাওয়ার পরে পিসি গেল, তাও আমি আবার আমি আবার মুছে সব কমপ্লিট করে আসলাম।
চলো এই যে নাইটিগুলো সব চলে এসছে, এবার করব নাইটির আনবক্সিং।
আনপ্যাকিং। কালকে কি বলতো, কালকে হলো আমার বার্থডে। আমার কত বছরে পা রাখতে চলেছি, আঠাশ, আঠাশ বছর হচ্ছে। তো চলো আঠাশ বছরের কিছু জন্মদিনের কথা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের ছোটোবেলা থেকে প্রত্যেক মানে যত বড় হয়েছি সবসময়ই আমাদের জন্মদিন পালন করা হয়েছে, ছোট করে হোক বড় করে হোক। বড় করে বলতে তোমার ধরো ছোটোবেলায় যেমন আর কি আগেকার দিনে গ্রাম অঞ্চলে হতো, সব জায়গায় তাই হয় যে একটা জন্মদিনে তোমার একটা কেক কাটা হতো, আর তার বন্ধু বান্ধবী আসে, মানে প্রায় টিউশন বা স্কুলের বন্ধু বান্ধবীদের ডাকা হতো, আশেপাশের বাচ্চাদের ডাকা হতো। এইভাবেই সারা জীবন মা বাবা জন্মদিন করেছে। আমার ছোটোবেলায় ঠাকুমা, দাদু, জেঠু জেঠিমা এরা তো আমাদের বাড়ি থেকে হয়তো এরকম পাঁচ ছয় কিলোমিটার দূরে থাকতো। তো এদের এরাও আসতো, দিদা দাদু মামি এরাও আসতো। মানে বলতে গেলে মোট তোমার কুড়ি জন মতো, কুড়ি পঁচিশ জন প্রায় নিয়ে আমার জন্মদিন পালন করা হতো। মানে খারাপ না, ভালোই। তো এরকমভাবে সবসময় জন্মদিন যাদের সঙ্গে যখন যেভাবে সম্পর্ক ছিল সবাইকে ডাকা হয়েছে, মাসি টাসি সবাই মিলেই মা মা আমাদের জন্মদিন সবসময় ঠিকঠাকভাবে করতো। আমরা যতদিন এই যে সাতাশ বছর অবধি, আগের এই দু বছর যেরকম পরপর মার ইয়ে হয়েছিল, কী বলে ওটাকে, দুয়ারে সরকারের ডিউটি পড়েছিল, তো তার জন্য সেইভাবে কিন্তু বাড়ি এসে পায়েস রান্না করা, কেক আনা, এই দুটো মা করতো। তো গেল। তো আর তারপরে তোমার কি বলবো, ছোটোবেলায় বাবা থাকতে খুব মজা হতো, তারপরেও মজা হয়নি বলবো না। আর পাঁচই সেপ্টেম্বর সবচেয়ে বড় জিনিস থাকতো হলো পাঁচই সেপ্টেম্বর তোমার শিক্ষক দিবস থাকে। তো শিক্ষক দিবসও সারা জীবন খুবই স্কুল লাইফে উফ লাগলো, স্কুল লাইফে খুব মজা হতো। স্কুল লাইফে টিউশনিতে যেতাম, স্কুলে যাব, স্কুলে অনুষ্ঠান হতো, টিউশনিতে সবাই মিলে স্যারদেরকে জিনিসপত্র দেওয়া, এটা একটা আলাদাই মজা। আমি উপরে কাইচি আনিনি, তোমরাও ভাবছো মেয়েটা কি করছে। তো নাইটি এখানে দেখো কতগুলো দিয়েছি। এই যে একটা, এটা হয়তো তোমরা তোমরা দেখেছো, এটা আমার খুব ভালো লেগেছে। এই যে ইয়ে নাইটিটা হয়তো দেখেছো, এটা পুরো ব্ল্যাকের মধ্যে, আমার খুব ভালো লেগেছে। আর এইটা, ওহো, এটা হাতা লাগানো নেই, সব কটার আবার হাতা লাগাতে দিতে যেতে হবে। এই যে একটা নাইটি, হুম, এই নাইটিটা আমার খুব ভালো লেগেছে। সব কটার হাতা লাগাতে দিতে যেতে হবে, ধ্যাৎ, আবার বেরো। এই যে একটা, এই যে কার নাইটি, মোদির নাইটি, এইটা
এটা আমার খুব ভালো লেগেছে এই প্রিন্টটা। এই প্রিন্টটার আমি গেরুয়াটা খুঁজছিলাম, বাট লালটা লালটা লাল কালারটা আমার বেশি ভালো লাগছে। সব গোল গলার মধ্যে, এখন যেহেতু গোল গলার নাইটি বিক্রি হচ্ছে গোল গলার মধ্যে, এটা হলো পদ্মর কাজ। খুব সুন্দর নাইটিগুলো, দেখতেও খুব সুন্দর। চলো আবার সে ফিরে এসেছি আমি মোমবাটিকে। হুম, বলো পরে আরাম, যা বলো তা বলো, একেবারে পাতলা হয় না জানো তো, মানে তুমি ধরো ঘরে পড়ছো, লোকজন যাওয়া আসা থাকে, খুবই ভালো, একেবারে পাতলা হয় না। আমার পাতলা নাইটি পরতে একদম পছন্দ হয় না, কারণ আবার এই পরো হ্যান পরো ত্যান পরো। আর আমরা তো বাইরে বেরো না, আমরা তো ঘরেই থাকি। আর আমাদের বাড়ি পুরুষ মানুষ বলতে তেমন আমার বর ছাড়া নিচে কাকা শ্বশুরা থাকে, উপরে শ্বশুর শ্বশুরের ঘরে থাকে, উনি কখনো বেরোয় না খাওয়া ছাড়া, উনি কখনো নিজের ঘর থেকে বেরোয় না। সারাদিন হয় একটু টিভি দেখলো, না পড়াশোনা করলো, তাছাড়া বাইরের ছেলেপেলে সেরম একটা আমাদের বাড়িতে খুব কম আসে। তো এর জন্য আর আমি হাতা কাটা নাইটি রাতে শোয়ার সময় পরি, তাছাড়া পরি না। এই নাইটিগুলো সব কটা আমি হাতা লাগাবো, কারণ এগুলো দিনের পরার জন্য ইউজ করবো। হাতা কাটা নাইটি, অনেক নাইটি আছে পুরোনো যেগুলো আমি হাতা কেটে ফেলেছিলাম, তো সেগুলো আমি হাতা কাটা হিসাবে ইউজ করে ফেলি। আমি যেটা ওই জন্মদিনের যে কথাগুলো আমি বলছিলাম যে ছোটোবেলায় হোক, আমাদের জন্মদিন সারা জীবন পালন হয়েছে। এবছর মাকে বললাম এখানে আসতে, মা বলল যে না আসতে পারছি না। সেরকমভাবে আর জন্মদিন পালন করার ইচ্ছাও মানে নেই বলতে গেলে। হয়তো এ বাড়িতে শুনেছি যে শাশুড়ি সবার জন্মদিনে শুধু এরা পায়েসই করে, এ আর কিছু করে না, কেক কাটা টাটা সব কিছু করে না। আমরা আমি আগের বার তন্ময়কে মানে কি বলবো, আমি কেকটা ইয়ে করেছিলাম, আর কেক কেটে এমনি দিয়ে দেয়, কিন্তু সেই যে দাঁড়িয়ে একজন কেক কাটবে ওইসব এই বাড়িতে খুব কমই হয়। শাশুড়ি পায়েস রান্না করে, আর তুমি যেটা ভালোবাসো খেতে সেটা হয়তো রান্না করে, এই তো এটাই তো হয়, এটাই তো সব বাড়িতেই হয়। সবাই তো আর এখানে সব কি বলবো বড় হয়ে গেছে। আর এখন এত বড় হওয়ার পরে জন্মদিন আর কি, এখন হলো জন্মদিন না, এখন জন্মদিন আসলে একটা কথাই মনে হয় জানো তো, যে বয়স হয়ে যাচ্ছে। দেখতে দেখতে আঠাশটা বছর এই পৃথিবীতে আমি কাটিয়ে দিলাম। কত কিছু দেখলাম, কত কিছু জানলাম, কত কিছু বুঝলাম, কত এক্সপিরিয়েন্স হলো, ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে, সব কিছু হয়েছে। তো যাই হোক, এবছর এই সময় যাদের জন্মদিন সবাইকে আমার তরফ থেকে শুভকামনা। যতই বছরে যত জন্মদিন আছে সবাইকে আমি বলে দিলাম শুভকামনা রইলো আমার কাছ থেকে, হ্যাপি বার্থডে আগের থেকেই জানিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে তোমরা আশীর্বাদ করো আমাকে, যে জীবন যেন যেটা মানে সফলতার দিকে যেন এগোতে পারি, আমার দ্বারা ভালো হোক না হোক কারোর জন্য ক্ষতি কোনো দিন না হয়, আমি এইটুকুই চাই। আমি বলবো না আমি যেন মানুষের ভালো করতে পারি বা কি করতে পারলে তো খুবই ভালো, কিন্তু কারোর জন্য আমার দ্বারা ক্ষতি না হয়, এটা হলো বড় জিনিস। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ও সকালবেলা তো রান্নাবান্না হয়ে গেল, ঘর এই উপরে ঘরটাও গুছিয়ে দিলাম। এবং উপরে ঘরটা তো রোজ ইয়ে করা লাগে না, যেহেতু থাকা হয় না, ধুলোও কম পড়ে, মাঝে মাঝে এসে আমি ইয়ে করে নিয়ে যাই। আমি এখানে তোমার ভ্যাকিউম দিয়ে ভ্যাকিউম করে নিলাম, আর কালকে সকালে এসে পিসিকে বলবো, পিসি ঘরটা মুছে নিয়ে যাবে। তো ব্যাস এইটুকুই। তো এই নাইটিগুলোকে দেখি কবে হাতা লাগাতে দিই, আজ কালের মধ্যেই দিয়ে আসতে হবে। এখন হাতা লাগাতে দেওয়া এখন হাতা লাগাতে দেওয়া বাবা খুব চাপের হয়ে যাবে। দেখি কি বলে, এখন হাতা লাগানো খুব চাপের হয়ে যাবে, দেবো না দেবো না বলবে। আজকে কালকে যদি আসতো আজকে আজকেই পুষ্প পিসিকে দিয়ে দিতাম, ঠিক আছে কালকে পুষ্প পিসিকে দিয়ে দেবো, বলবে হাতাগুলো লাগিয়ে এনে দাও। তো হয়ে গেল চারটে, ও তিনটের হাতা লাগাতে দেখুন, এটা তো লাগানোই আছে, হাতা লাগানো আছে, তিনটের যাবে। এর যা লং থাকে লং আমার লেগে যায়, মানে নিচে দিয়ে আর মারতে হয় না, লংটা লেগে যায়। ঠিক আছে পরে কথা বলছি, স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করবো, বাই। ওই দেখো পতাকা উঠছে, দেখতে পাচ্ছ যেখানে, ওটা হলো নবান্ন। ফির হো না জুদা। ভালোই বৃষ্টি হচ্ছে বুঝলে তো, দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকটা সাদা হয়ে গেছে পুরো, আকাশটা দেখো, এদিকটা তো ইয়ে করা আছে,
लग रहा है गलती शंकर का गीता गीदड़ की तरह छोटे मोटे हमले कर रहा है।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, থাক
चुप रहो एकदम।
ঘরে ঢুকে আসি এবার, এই নিজের গুহায় ঢুকে যাই এবার। এই যে হচ্ছে ডিমের ঝোল, এখানে কি আছে? এখানে তো কিছু নেই। আচ্ছা এই যে একটা মাছের ঝোল, আর এই দেখো এখন সব জামা কাপড়গুলো মেললাম, প্রত্যেকটা ব্যালকনিতে জামা কাপড় মেলা। তো চলো রাত্রে আমার খাওয়া দাওয়ার দেরি আছে, তো আজকে ব্লগটা এটুকুই রাখছি। সবাই লাইক করো, কমেন্ট করো, আর যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো আমাকে, কারণ সাবস্ক্রাইবার আর বাড়ছে না। একটু কমেন্ট করো, যারা কমেন্ট করছো, যারা ভিডিও পুরোটা দেখছো প্লিজ সাবস্ক্রাইবও করো। তো thank you full video দেখার জন্য। তো আজকের মতো এটুকুই রাখছি, বাই, গুড নাইট।